আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং।
রাজনৈতিক অঙ্গনে টানা কয়েকদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে সুসংবাদ এলো। যশোরের গর্ব তরুণ রাজনীতিবিদ অনিন্দ্য ইসলাম অমিত বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করছেন। বুধবার শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে তাকে এই গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব দেওয়া হয়। আর এই খবরে যেন আনন্দে ভেসেছে পুরো যশোর। যশোর তিন আসন থেকে ধানের শীষের প্রতীকে নির্বাচিত এই তরুণ নেতা শুধু একজন জনপ্রতিনিধি নন, তিনি একজন রাজনীতিক ঐতিহাসিক উত্তরসূরি। তিনি বিএনপির স্থায়ী কমিটির প্রয়াত সদস্য ও সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের ছোট ছেলে এবং কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগমের সন্তান। রাজনীতির আদর্শ, ত্যাগ ও সংগ্রামের শিক্ষা তিনি পরিবার থেকেই পেয়েছেন। বর্তমান তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন। শিক্ষাজীবনেও অনিন্দ্য ইসলাম অমিত ছিলেন অনন্য। যশোর ইনস্টিটিউট প্রাথমিক বিদ্যালয় তার শিক্ষার হাতেখড়ি। পরে দাউদ পাবলিক স্কুল ও সেক্রেড হার্ট জুনিয়র হাই স্কুলে পড়াশোনা করে ট্যানেলপুলে বৃত্তি অর্জন করেন। ঝিনাইদহ ক্যাডেট কলেজ থেকে বিজ্ঞান বিভাগে যশোর বোর্ডে সম্মিলিত মেধা তালিকায় স্থান নিয়ে এসএসসি ও এইচএসসি উত্তীর্ণ হন। উচ্চশিক্ষায় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট অ্যান্ড মলিকুলার বায়োলজি বিভাগ থেকে প্রথম শ্রেণীতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে কৃতিত্বপূর্ণ ফলাফল সহ এমবিএ সম্পন্ন করেন। তার সহধর্মিণী সোহানা পারভিনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েট। তাদের দুই ছেলে, পরিবার ও দায়িত্ব দুটোই তিনি সমানভাবে আগলে রাখেন। তবে তার রাজনৈতিক পথচলা মোটেও মসৃণ ছিল না। আওয়ামী লীগ সরকারের আমলে তার বিরুদ্ধে দেড় শতাধিক মামলা দেওয়া হয়। যশোর, ঢাকা ও নড়াইল সাতবার কারাবরণ করতে হয়েছে তাকে। বাড়ি ও গাড়িতে একাধিকবার হামলার শিকার হয়েছেন, তবুও ভেঙে পড়েননি। দু হাজার চব্বিশ সালে জুলাই গণ অভ্যুত্থানে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে রাজপথে তার সক্রিয় অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সংগ্রাম, ত্যাগ, অবিচল সাহস, এই তিনেই গড়ে উঠেছে তার রাজনৈতিক পরিচয়।
আজ সেই সংগ্রামী তরুণ রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ দায়িত্বে। যশোরের মানুষ বিশ্বাস করেন বাবা তরিকুল ইসলামের মতো সততা, দৃঢ়তা ও দেশপ্রেম নিয়ে তিনি দায়িত্ব পালন করবেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ খাত দেশের উন্নয়নের অন্যতম চালিকা শক্তি। এই খাতে তার নেতৃত্বে নতুন সম্ভাবনার দোয়ার খুলবে, এমনটাই প্রত্যাশা সবার। যশোর আজ গর্বিত। একটি রাজনৈতিক পরিবারের উত্তরাধিকার শুধু রক্তে নয়, কর্মে প্রমাণিত হয়েছে। অনিন্দ্য ইসলাম অমিতের প্রতিমন্ত্রী হওয়া যেন কেবল ব্যক্তিগত সাফল্য নয়, এটি যশোরবাসীর স্বপ্ন পূরণের এক আবেগঘন মুহূর্ত। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.